সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান এবং প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক আবুধাবিতে কৃত্রিম বুদ্ধিমত্তা ও উন্নত প্রযুক্তি নিয়ে আলোচনা করেছেন। আবুধাবির জায়েদ ন্যাশনাল মিউজিয়ামে আয়োজিত এই উচ্চ পর্যায়ের বৈঠকে টেসলা প্রধান ইলন মাস্কের সঙ্গে আমিরাতের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। বৈঠকে উন্নত প্রযুক্তি ও এআই ব্যবহারের মাধ্যমে কীভাবে জীবনযাত্রার মান উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করা যায়, সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। আমিরাতের ডিজিটাল রূপান্তর পরিকল্পনা এবং উদ্ভাবনী সমাধানে বৈশ্বিক অংশীদারিত্বের গুরুত্ব নিয়েও দুই পক্ষ মতবিনিময় করেন। ইলন মাস্ক আমিরাতের সুদূর প্রসারী ভিশন এবং প্রযুক্তি নির্ভর ভবিষ্যৎ গড়ার প্রচেষ্টার প্রশংসা করেন। এর আগে দুবাই সফরকালে তিনি আমিরাতের ক্রাউন প্রিন্সদের সঙ্গে মহাকাশ গবেষণা ও আধুনিক প্রযুক্তি নিয়ে কথা বলেন। এই সফর আমিরাতের প্রযুক্তি খাতের অগ্রযাত্রায় এক নতুন মাত্রা যোগ করেছে। ইলন মাস্কের মতো বিশ্বখ্যাত উদ্যোক্তাদের সঙ্গে এই ঘনিষ্ঠতা আমিরাতকে বৈশ্বিক প্রযুক্তি হাব হিসেবে আরও শক্তিশালী করবে। এই অংশীদারিত্ব ভবিষ্যতে দেশটিকে ডিজিটাল বিপ্লবের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত করতে সহায়ক হবে।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।